ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাইলে মাত্র 10 টাকা থেকে 20 টাকায় ঘুরে দেখতে পারবে পুরো ক্যাম্পাস। এবার চালু হলো পরিবেশ বান্ধব বৈদ্যুতিক শাটল সার্ভিস, যা মাত্র 10 থেকে 20 টাকায় পৌঁছে দেবে শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত গন্তব্যে। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি শিক্ষার্থীরা। প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে এই শাটল সার্ভিস। প্রাথমিকভাবে 4টি রুটে চালু হওয়া এই সার্ভিসে প্রতিটি শাটলে 14 জন শিক্ষার্থী বসতে পারবেন। প্রতিটি শাটলে একজন স্বেচ্ছাসেবক থাকবেন, যিনি ভাড়া সংগ্রহ করবে এবং শিক্ষার্থীদের সহায়তা করবেন। বিশ্ববিদ্যালয়ে গ্রিন ফিউচার ফাউন্ডেশনের উদ্যোগে এই বৈদ্যুতিক যানবাহন সেবা চালু হয়েছে। উদ্যোক্তারা বলছেন, শিক্ষার্থীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে আরও 14টি গাড়ি যুক্ত করা হবে। এই উদ্যোগের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি নতুন যুগে প্রবেশ করলো, যেখানে যাতায়াত হবে আরও সহজ, নিরাপদ এবং পরিবেশ বান্ধব।